মানে আবিদের মেসেজ তিন দিন আগে লেখা ছিল এরকম যে ভাই আমি উইন্ডসর ছেড়ে চলে গেলাম, দিন রাত এক করে খুঁজছি। সো এই যে হচ্ছে স্টুডেন্ট রুম, এরকমই স্টুডেন্ট রুমটা থাকে। এই যে টেবিল আছে, ফার্নিশ চেয়ার আছে। ওর কি বিপদ ছিল এটা মাত্র ওই জানে। কারণ হচ্ছে আপনি এমন একটা জায়গায় আছেন সেখানে আপনি জানেন না যে কালকে আপনি কোথায় যাবেন। এয়ারবিএনবি শেষ, পরে দেখতেছেন একশো ডলার, ওর হাতে কত টাকাই বা ক্যাশ থাকে, নব্বই টাকা সমান সমান এখন এক ডলার, উননব্বই টাকা করে ও কিনে আনছে, তার মানে উননব্বই টাকা সমান সমান এক ডলার। হ্যাঁ,
যেখানে আসছিলাম সেখানে বললাম যে আমার কি ডে বাড়ানো যাবে? বললে যে সরি স্যার, এখানে এখন বাড়ানো যাবে না।
ওর সাড়ে তিনশো ডলার লাগছে টরন্টো থেকে এখানে আসতে উইন্ডসরে, সাড়ে তিনশো ডলার। আসসালামু আলাইকুম and welcome to another new vlog. আজকের ভ্লগটা আসলে ভ্লগ বললে ভুল, এটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে ভিডিওটা দিয়ে আমরা আজকে অনেক কিছুই শেয়ার করব সবার সাথে। আমার সাথে এখন আবিদ আছে। So So Abid just এক সপ্তাহ হয়েছে এখানে আসছে এবং আবিদের কি কি প্রবলেম হয়েছে, কিভাবে আসছে, এই জার্নিটা এখন যারা যারা এখানে Canada তে আসছে তাদের জন্য বেশ বড় একটা লেসন হবে।
Hi.
আমি মানে বলে বুঝাতে পারবো না, আমি বারবার লাইভ করি, বারবার বলি একটা জিনিস, এবং সেই জিনিসটা আসলে আপনারা যারা যারা এখানে দেখেন ভিডিও, শুধু দেখেনি, যদি আজকের একটু ঠিক মতো শেয়ার করতেন ভিডিওগুলো অনলি, তাহলে এই প্রবলেমগুলো আছে আবিদ ফেস করতো না অ্যাটলিস্ট। তাও আলহামদুলিল্লাহ যে আবিদের সাথে কিছু জিনিস লাকিলি হয়েছে, যার জন্য আবিদ এখন অনেক রিল্যাক্সড, আবিদকে হাসি মুখে দেখা যাচ্ছে। ঠিক পাঁচ দিন আগে আবিদের মানে আবিদের মেসেজ তিন দিন আগে লেখা ছিল এরকম যে ভাই আমি উইন্ডসর ছেড়ে চলে গেলাম, এবং পাঁচ দিন আগে ভাগ্য ভালো যে আবিদ হচ্ছে আমাদের IELTS স্টুডেন্ট মিমের ফ্রেন্ড, এবং আমাকে মিম বলছে যে ভাই আমার একটা ফ্রেন্ড আসছে এবং খুবই বিপদে পড়ছে। আমি পুরো জিনিসটা একটার পর একটা শেয়ার করব। এখন আমরা ফাইনালি আবিদের জন্য বাসা পাইছি, কিভাবে কি বাসা পাইছি না পাইছি ইচ অ্যান্ড এভরিথিং শেয়ার করব, কি কি ওর ঝামেলা হয়েছে, কি কি সমস্যাগুলো, ওগুলো এড়ানো যায়। প্লিজ এই ভিডিওটা যদি কিনা মনে হয় মানে ভিতরে একটু মানবতা থেকে থাকে তাহলে শেয়ার করবেন, আমার ভিউ বাড়ানোর জন্য শেয়ার করবেন না, মানুষকে উপকার করার জন্য শেয়ার করবেন। কারণ আবিদদের জন্য কিন্তু আমরাই আগায় আসি, আমাদের কাজ টাজ সবকিছু রেখে ফেলে আমরা করে আসি, এবং আবিদ এটা অস্বীকার করতে পারবে না। সো আমরাই আগায় আসতে হয়, এবং এই জিনিসটা যদি না আসে, কারণ আমরা আগায় আসাটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে এখানে যারা যারা আসে তারা যেন এই কষ্ট, এই সাফারিংটা থেকে গো থ্রু না করে, বিশেষ করে এই মুহূর্তে আজকের বাজারে Canada র যে অবস্থা। সো আমরা এখন এইখান থেকে যাচ্ছি, আবিদের নতুন বাসা ঠিক করছি, এটা হচ্ছে ইউনিভার্সিটি এভিনিউর পাশেই, ব্রিজ এভিনিউতে
Bridge Avenue.
House. এটা হচ্ছে লবি, আমরা সবাই একসাথে করে নিয়ে যাচ্ছি রুম নাম্বার সিক্সে। হ্যাঁ,
Have uh,
কোনটা এটা নিবা? আচ্ছা ঠিক আছে যাও, এই রুমটা বড়। হ্যাঁ, so this is Abid's room. Ground ফ্লোরে রুম পাইছে আলহামদুলিল্লাহ, এবং এটা কত টাকা ভাড়াতেও পাইছে এটা যদি কেউ শুনে তাহলে সে অবাক হবে, কারণ আমি নিজেই বিশ্বাস করি নাই এটা। বাট আমরা খুঁজছি, দিন রাত এক করে খুঁজছি।
সো এই যে হচ্ছে স্টুডেন্ট রুম, এরকমই স্টুডেন্ট রুমটা থাকে। এই যে টেবিল আছে, ফার্নিশ চেয়ার আছে, ওর খাট আছে, এবং আমরা সব বাজার টাজার করে নিয়ে আসছি কালকে, যা যা লাগে। এখানে সিঙ্ক আছে, এখানে ক্যাবিনেট আছে রাখার জন্য মোটামুটি, আর এই যে একটা সুন্দর জানালা আছে। সো বেসমেন্ট না। সো ফাইনালি আমরা মোটামুটি বাসা ঠিক করে ফেলছি। এখন আমি জাস্ট একটা একটা করে শুরু করি আবিদের সাথে। যে আবিদ হচ্ছে আমাদের IELTS স্টুডেন্টের একটা ছেলে আছে মিম, ওর ফ্রেন্ড। তো হঠাৎ করে মিম আমাকে মেসেজ করলো। তো দেখা যায় যে আসলে এখানে এখন এত ব্যস্ততা আমাদের IELTS স্টুডেন্টসদের নিয়ে, প্লাস টিচার্স, ম্যানেজমেন্ট এবং ওদের ক্যারিয়ার কাউন্সেলিং, এগুলো নিয়ে আসলে সময় হয়ে ওঠে না। আগে আমি এগুলো প্রচুর করতাম, সেভেন্টিন, এইটিন, নাইনটিন, কিন্তু এখন এতটা পারি না। তারপরেও টুকিটাকি আশপাশ থেকে যখন আমরা শুনি যে বাসা খুঁজতে হবে কিছু, তখন আমরা চেষ্টা করি করার জন্য। আবিদ যে প্রবলেমে পড়ছে সেটা হচ্ছে আবিদ এখানে কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করে আসতে পারে নাই। আমি সবাইকে বলবো যে আগে এখানে কারোর সাথে কন্ট্যাক্ট করা, কারণ কি এখানে আসার পরে বাসা ভাড়া এখন সুপার হাই এবং বাসা পাওয়া যাচ্ছে না। হাই হলেও বুঝলাম ঠিক আছে, অনেক বেশি বাসা ভাড়া, কিন্তু বাসা তো পাওয়াই যাচ্ছে না।
পাওয়াই যাচ্ছে না।
এবং আবিদ আসছে, আবিদ আসার পরে আবিদ যে এজেন্সি থেকে আসছে, আবিদ রিকোয়েস্ট করছে সে এজেন্সির নাম না বলতে। তো সেই এজেন্সি থেকে কিন্তু ওকে পাঁচ দিনের জন্য একটা এয়ারবিএনবি ঠিক করে দিয়েছে। এবং সেইটা এই আমরা যে এরিয়াতে থাকি, স্টুডেন্ট এরিয়া বা যে এরিয়াতে থাকি, ও যেখানে থাকা হয় আর কি, সেখান থেকে মানে এতটাই দূরে, প্রায় পনেরো মিনিট মতো গাড়ি নিয়ে যেতে হবে আর কি, এত দূরে। ওই জায়গাটাতে না আছে একটা খাবার রেস্টুরেন্ট, হালাল তো পরের কথা, মানে একটা খাবার রেস্টুরেন্টও নাই, ঠিক মতো নাই। চার পাঁচ দিন এখানে ছিল। তো আমি যখন প্রথম ওর কাছে গেছি, তখন যাওয়ার পরে দেখি যে ও না খায় আছে। তো ওই দিন আমি গেছিলাম কয়টা, রাত্র এগারোটায়, যে ওর কি অবস্থা না অবস্থা জানতে।
রাত এগারোটায়
আমি তো জানতাম না যে আমি জানতাম না যে এত এত সমস্যা।
হালাল কোনো রেস্টুরেন্ট ছিল না।
ও রুটি টুটি খায় আছে এমন একটা অবস্থা, এবং অস্থির যে কি করবে, ডানে যাবে না বামে যাবে, কোথায় যাবে, বাসের কার্ড নাই, ব্যাংকের কিছু নাই, মানে কিচ্ছু নাই, কোনো মানে কোনো কিছুর কাছে ছিল না যেগুলো দরকার। পরে রাত্রেবেলা আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিলাম, ও তার বাসায় যে কিছু খাবার রান্না বান্না আছে কিনা, কারণ তারপরের দিনে আমাদের একটা ট্যুর ছিল টোবারমুড়িতে। সো টোবারমুড়ি ব্লগগুলো আসবে। তো ওই টোবারমুড়িতে আমি যাওয়ার জন্য তো রাত্রেবেলা কি করবো না করবো ওই সময় আমি অনেক ব্যস্ত ছিলাম। তারপর একটা ফ্যামিলি, মানে আমার একটা ফ্যামিলি ফ্রেন্ড, তাদের কাছ থেকে কিছু খাবার টাবার নিয়ে ও রাত্রেবেলায় খাইলো। ওকে দুই দিনের জন্য চেষ্টা করছে কি কিছু দেওয়ার জন্য, মানে টুকিটাকি যা যা ছিল আমার বাসায়, যে তুমি থাকো, fruits, তারপরে ওই বার্গারের পেটি টেটি এগুলো হালাল।
Fruits, burger,
তো তারপর আমি, কারণ সকালবেলা ভোরে আমি রওনা দিব, তো এর মধ্যে আমি যাওয়ার পরে দেখি কি ও মেসেজ পাঠাতেছে যে ভাই আমি উইন্ডসর ছেড়ে চলে যাবো, কারণ ওর কোনো বাসা কোনো ইয়ে নাই, ওইখান থেকে এয়ারবিএনবি ওইখান থেকে এক্সটেন্ড করতে পারবো না। আর এয়ারবিএনবিতে থাকতে গেলে এখন এই উইন্ডসরে, এই যেটা হচ্ছে উইন্ডসর, এই এয়ারবিএনবিতে এই উইন্ডসরে থাকতে গেলে এখন পার নাইট কত
twenty O ninety four dollar per night, U S dollar, U S dollar.
U S dollar, মানে তাও আমরা কমে দু একটা জায়গায় দেখছি ইউনিভার্সিটির আশেপাশে একশো ডলার এক নাইট। ও আসছে মাসের মাঝামাঝি টাইমে, মানে ওর সাথে আমার দেখা হয়েছে সম্ভবত সতেরো বা আঠারো তারিখের দিকে, আঠারো তারিখ রাত্রে আমার সাথে ওর হয়তো বা দেখা হয়েছে, বা সতেরো তারিখ রাত্রেবেলা, একটু দেখতে হবে রাত্রেবেলা।
আঠারো আঠারো তারিখ, সতেরো তারিখ, সতেরো তারিখ রাত।
ওর এই এখন বিশ তারিখের মধ্যে ওর এয়ারবিএনবি শেষ, তারপর ও ত্রিশ তারিখ পর্যন্ত দশ দিন ও কোথায় থাকবে? এই দশ দিন কোনো জায়গায় থাকতে গেলে প্রতিদিন একশো ডলার করে, তারপর বাসা ঠিক হচ্ছে না, ও কিছু জানেও না, কিছু চিনেও না, কাউকে জানে না। সো আমি সবাইকে বলতেছি এই ভুলটা করে কেউ এখানে আসবেন না, কেউ আসবেন না। ও কেবল ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, কিন্তু এটা বাচ্চা ছেলে, বাচ্চা বলতেছি মাইন্ড করো না, ও কিন্তু ও ওর কিন্তু বুঝ ব্যবস্থা অনেক কম।
না সমস্যা নেই।
আমরা কিন্তু অনেক সময় ধুপধাপ করে মনে করি Canada আসলেই হয়েছে। Canada র অবস্থা এখন আর দুই তিন বছর আগে এক না, এখন এখন খুব বাজে অবস্থা Canada র, খুব বাজে অবস্থা। এটাও হারে হারে টের পাচ্ছে এবং দেখতেছে, ওকে নিয়ে সব জায়গায় জায়গায় যাওয়া হচ্ছে। তারপরে আমি যখন আসলাম কোনো মতে আমি আমার যে পরিচিত নেটওয়ার্ক আছে, যেহেতু আলহামদুলিল্লাহ আমি এখানে সাত বছর ধরে থাকি, আমাদের এখানে একটা ছোট ভাই আছে, ওর বাসা একটা রুম খালি হলো, বললো ভাই ও কয়েকদিন এখানে থাকতে পারবে। আলহামদুলিল্লাহ যে এই রুমটা পাইছি তখন আমরা না পাইলে আমি কি করতাম, তোবার মুড়িতে বসে আমি কি করব।
আলহামদুলিল্লাহ।
তখন আমি বললাম ঠিক আছে, তোবার মুড়িতে রাত্রেবেলা দশটার সময় আসছি, সব গাড়ি টাড়ি জমা টমা দিয়ে ওগুলো ব্লগে দেখতে পারবেন, দিয়ে ওর বাসায় তারপরে গেছি। তারপরে ওই বাসা ঠিক করে ওকে ওই রাত্রবেলায় সব কিছু লাগেজ নিয়ে ওই বাসায় নিয়ে মোটামুটি সেট করছি যে ভাই তুমি এখানে অ্যাটলিস্ট সাত আট দিন দশ দিন থাকো, তারপর আমার বাসা দেখতেছি।
দশ দিনের জন্য ফ্রি
দশ দিনের জন্য ফ্রি, যেখানেও দশ দিনের জন্য এক হাজার টাকা লাগতো।
এক হাজার ডলার।
তো এটা আল্লাহর ইচ্ছা, পুরা এটা আল্লাহর ইচ্ছা, এগুলো আসলে বইলেও লাভ নেই। এরপরে আমরা কয়েকটা বাসা দেখতে গেছি, যে বাসায় কথা বলছি তারপরের দিন সে বাসা ভাড়া হয়ে গেছে। মানে ও একটা দিন শুধুমাত্র যাইতে পারে নাই, ও বুঝতেছিল না যে কি যাবে না কি করবে, তারপরের দিনে দেখে ভাড়া হয়ে গেছে। কারণ কি এখন এখানে কি বাজে অবস্থা শুনবেন সবাই। বাড়িওয়ালার কাছ থেকে একটা ছেলের কাছে গেছি, মর্টগেজ তো অনেক বাড়ছে, মর্টগেজের একটা লাইভ আমি করছি, আমার পেজে আছে, একটু দেখেন পেজগুলো, ভিডিওগুলো, আমি সবসময় এগুলো আপডেট দিচ্ছি এবং শেয়ার করেন প্লিজ। আমি বারবার বলছি একটু শেয়ার করেন, কিছু কিছু ভিডিও শেয়ার করেন, অনেকের উপকার আসবে। মর্টগেজ বাড়ার জন্য বাসা বাসা ভাড়া অনেক বাড়ছে। দুই তিনটা ছেলের সাথে দেখা করতে গেছি, একটা ছেলের বাসা গেছি বেসমেন্ট, বেসমেন্টে পাঁচশো আশি ডলার,
মাথা এইরকম করে রাখতে হয়।
পাঁচশো আশি ডলার প্লাস ইউটিলিটিস, আরো আরো পঞ্চাশ ষাট ডলার যাবে, তার মানে সাড়ে ছশো ডলার বা ছয়শো বিশ ডলার বেসমেন্টে পার মান্থ। আর ওই ছেলের কথা হচ্ছে গিয়ে মর্টগেজ এত বেড়ে গেছে যে ভাড়া তুলে সে এখন বাড়ি ভাড়া দিতে পারে না, মর্টগেজ প্রতি মাসের যে পেমেন্ট সে দিতে পারতেছে না, এই লেভেলের ভাড়া বাড়ছে এই উইন্ডসর শহরে। এই যে এরকমই বাড়িঘর, এই এই টাইপের বাড়িঘরই, এর মধ্যে বেসমেন্ট আর কি। সো ওইখানে হইলো না, যখন ওইখান থেকে আমরা আসলাম, তারপরে ভাগ্য ভালো, আল্লাহর রহমত যে বাসা খুঁজতে খুঁজতে আমরা একটা বাসার ঠিকানা পেলাম, সেখানে আসলাম। সেখানে এসে দেখি যে এখানে রুম আছে এবং মাত্র সাড়ে চারশো ডলার ও রুমটা পাইছে। এখানে আরো দুইটা রুম খালি আছে। তো আমি জানি না যদি কেউ কন্ট্যাক্ট করে থাকে আমার সাথে তাহলে হয়তো আমি এটা দিতে পারতাম, কিন্তু কন্ট্যাক্ট কে করবে কেউ তো জানেই না, কারণ আপনারা তো ভিডিওগুলো শেয়ার করেন না। তারপর আইসে তো আলটিমেটলি ও তো তাও ভাগ্য ভালো আমাকে পাইছে, IELTS এর স্টুডেন্ট, ওর ফ্রেন্ড ছিল আমাদের স্টুডেন্ট, এই এই উসিলে ও আমাকে পাইছে। সবাই তো সবাইকে পায়ও না, আমি বলতেছি না যে আমাকে পাইতে হবে বা সবকিছু, কিন্তু নেটওয়ার্কটা থাকা দরকার। এখানে অনেক মানুষ আছে যাদের একটা আইডিয়া থাকে কোথায় কি আছে না আছে কি চলতেছে, অ্যাটলিস্ট আইডিয়া তো দিতে পারবে কত ডলার খরচ করা যায়। এখানে তো পানির মতো ডলারের খরচ অবস্থা চলে আসতেছে Canada তে। আরেকটা মজার কথা শুনি, ওর বাসা খুঁজতে খুঁজতে আমি যখন আরেকটা ভাইকে ফোন দিলাম, তার অনেকগুলো বাসা আছে, সে আমারে বলতেছে এরকম যে দুইটা ছেলে কুমিল্লা থেকে আসবে, তো বলছে তোমরা কিভাবে আসবে না, বলবো ভাই আমরা টরন্টো থেকে ট্যাক্সি ক্যাব নিয়ে আসবো। ওরা জানেই না লিটারালি কোথা দিয়ে কিভাবে কি নিয়ে আসতে হয়, ধুপ করে Canada চলে আসতেছে। এবং এজেন্সিগুলো কিন্তু এই ধরনের স্বচ্ছ জিনিস দিচ্ছে না। ওকে বলছে একটা বাসা ভাড়া হয়েছে, এজেন্সি করে দিছিল, পরে যায় দেখে সেটা হবে না, সেখানে বাসা ভাড়া নেয় নাকি ঝামেলা, এটা ওইটা, ও তো পড়ছে বিপদে। এতগুলো টাকা খরচ করে আপনি একটা ডলার করেন, সেই ডলারগুলো যখন এরকম শয়ে শয়ে ডলার চলে যায়, ওর সাড়ে তিনশো ডলার লাগছে টরন্টো থেকে এখানে আসতে উইন্ডসরে, সাড়ে তিনশো ডলার।
সাতাইশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মতো লাগছে শুধুমাত্র একটা সিটি থেকে একটা সিটিতে আসছে সে। আরো কি কি লাগে আমি বলি এখানে। ওর এখনো অনেক কিছু করে না, আপনারা একটু একটু শুনে নেন। ও একটা বুদ্ধিমানের কাজ করছে, সিমটা কিনছে, নাহলে ওর মতো বিপদ আর কেউ পড়তো না। ও এয়ারপোর্ট থেকে সিমটা কিনছে, ও একটা বুদ্ধিমানের কাজ করছে, এইটা একটা গেল। সেকেন্ড হচ্ছে সিন নাম্বারটাও নিছে। অনেকে সিন নাম্বারও নেয় না এয়ারপোর্ট থেকে। বারবার বলি আমি আমার ভিডিওতে, সিন নাম্বার এয়ারপোর্ট থেকে নিয়ে না তোমরা, অনেকেই নেয় না। এই দুইটার জন্য আলটিমেটলি অনেক দূর কাজ আগে গেছে। এখন ওর ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, এই বাসার লিস্ট পেপার এগুলো দিয়ে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে হবে। ক্রেডিট কার্ড না হলে অনেক কিছু কিনতে পারবে না। অনেক ঝামেলা এখানে আছে একটার সাথে একটা। সো ওর এখন ব্যাংকের অ্যাকাউন্ট করতে হবে। ওর কালকের আমরা গিয়ে সব গ্রোসারি টোসারি কিনছি, যা যা লাগে এটাকে, মানে বাসন কোসন, প্লেট, প্রিচ, তারপরে চামচ, এগুলো যা যা লাগে, ছুরি, চপিং বোর্ড, সবকিছু, কম্বল কেনা কেনা লাগছে, বালিশ কেনা লাগছে, অনেক কিছু লাগছে। এগুলা যে করবে, এগুলা কে করবে বা কিভাবে করবে, বাসের কার্ড থেকে শুরু করে কোথায় বাস যায়, কি যায় না যায়, এখানকার রুটের ব্যবস্থা কি, ধুপ করেই কেউ Canada তে চলে যে আসতেছেন আপনারা, এটা করবেন না, মাথায় রাখবেন। এই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, যাতে অ্যাটলিস্ট কেউ আসার আগে একটু প্রিপারেশন নিয়ে আসে। ফার্স্টে সবচেয়ে বেশি খারাপ লাগছে কোন সময়? মানে তুমি একটা চিন্তা করে আসছো, তারপরে এসে কি দেখলা?
আমি ফার্স্টে যখন আমার রুমে আস রুমে ঢুকলাম, ঢুকাই আমার মাথায় চিন্তা হয়েছে যে আমার বাসা তো ভাড়া করতে হবে। আমার পাঁচ দিনের মধ্যে এয়ারবিএনবি করছিলাম, পাঁচ দিনের মধ্যে বাসা বাসা পাল্টাইতে হবে।
হুম,
বাসা কই পাবো?
হ্যাঁ,
বাসা খুঁজতে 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 আমি অনেক মার্কেট প্লেস কাউরে চিনি না, Canada য় কাউরে চিনি না।
তুমি Canada কারো চেনো না? হ্যাঁ হ্যাঁ
বাসা এয়ারবিএনবিতে দেখলাম, এয়ারবিএনবি দেখলাম যে একশো ডলার পার নাইট চাইতেছে।
হ্যাঁ,
যেখানে আসিলাম সেখানে বললাম যে আমার কি ডে বাড়ানো যাবে? বললে যে সরি স্যার, এখানে এখন বাড়ানো যাবে না, আপনি ওরাই লোকেশন দিয়ে দিল, আরেকটা লোকেশন দিয়ে দিল, ওটার মধ্যে পার নাইট হান্ড্রেড ডলার।
আচ্ছা,
পরে তো হতাশ হয়ে যাইতেছি, কি করব কেমনে কি করব বুঝতেছি না। তখন আমার এক বন্ধু মিম, বাংলাদেশের বন্ধু, ও তোমার নাম্বার দিল।
হুম।
নাম্বার দেওয়ার পরে তোমাকে ফোন দিলাম, তারপরে তুমি আসলা, আইসা তো সব সর্ট আউট করে দিলা।
তো তোমার সবচেয়ে খারাপ লাগছে কোন মোমেন্টে? তুমি যখন আমার লিখছো যে ভাই আমি উইন্ডসর ছেড়ে চলে যাই?
বাসা যখন পাইতেছি না, একটা বাসাও পাইতেছি না।
হ্যাঁ,
আমি মার্কেট প্লেস দেখলাম, মার্কেট প্লেসে কোনো মাস বাসা ফ্রি নাই।
হুম,
তারপরে আরো অনেক অনেক অ্যাপ আছে, ইজিজি একটা কিজিজি কিজিজি অ্যাপ আছে, ওইখানে মেসেজ দিতে মেসেজের উপর মেসেজ দিলাম, পনেরো পনেরো বিশ তিরিশটার মতো বাসায় মেসেজ দিয়ে ফেলে ফেলাইছি।
কি জি জি, হ্যাঁ হ্যাঁ, কেউ কোনো রিপ্লাই করতেছে না। হ্যাঁ হ্যাঁ
যা রেট বেশি, তারপরও আমার তো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখন যদি তুমি ধরো এই বাসাটা পাই না পাইতা সাড়ে চারশো টাকায়, তাহলে তুমি তো নিশ্চয়ই ওই সাড়ে পাঁচশো ডলারের বাসা থাকতে হইতো, কিছু তো করার নাই।
আমি বুঝতেছি না যে কি করতে হবে, থাকতে হবে, কিচ্ছু করার নাই। আমি দেখছি সৌম্য ভাইয়ের নেটওয়ার্ক এখানে অনেক ভালো, অনেক ব্যস্ত থাকে, কিন্তু নিউ স্টুডেন্টদের অনেক হেল্পফুল। সৌম্য ভাই অনেক হেল্পফুল। আমার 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 অনেক কাজ, আমার বাসা ভাড়া সবকিছু সৌম্য ভাই করে দিছে। আমিও পার্সোনালি তাকে রিকোয়েস্ট করবো, যারা নিউ স্টুডেন্ট আসবে তাদেরকে সৌম্য ভাইয়া যেন হেল্প করে।
বিশাল বড় একটা গুরুতর দায়িত্ব রিকোয়েস্ট করলো আবিদ। তো যাই হোক, ইনশাল্লাহ আমি এগুলো করে যাচ্ছি আল্লাহর রহমতে। তবে আমি আবিদকে একটা জিনিস রিকোয়েস্ট করতে চাই, আবিদ তুমি যেইভাবে মানুষের কাছ থেকে সাহায্য পাইছো, হুএভার it is, আল্লাহ তাআলা একজনকে পাঠাইছে, তুমিও চেষ্টা করবা যে এখানে যারা আসে প্রথমে তারা, এখানে যারা আসে তারা এক দেড় বছর, আমি আবিদের বলতেছি আবিদ এই গাড়িতে উঠছে, ভাই বলছে ভাই তোমার গাড়িটা অনেক সুন্দর।
অবশ্যই অবশ্যই
আমি বলছি তুমি এক দেড় বছর পরে আরো ভালো গাড়ি কিনবা। Canada আসছো যখন কিছু না কিছু ভালো একটা জিনিস হবেই তোমার, একটু কষ্ট হবে প্রথম দিকে, হবেই, এটা এটা কোনো অসুবিধার কিছু না, এটা সবারই হয়। কিন্তু এই যে প্রথম দিকে যে তুমি হেল্প পাইছো, হয়তোবা তুমি এই জিনিসটা তোমার সবচেয়ে বেশি মনে থাকবে এবং সবচেয়ে বেশি তুমি এই জিনিসটাই তোমার দরকার। সো প্রথম যারা আসে, আমিও আবিদকে বলবো, আবিদ আমি হয়তো এখানে আসি না আসি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, Canada আছে, আমি হয়তো বা দেশে থাকি বেশি বা Canada এরকম থাকি না, কিন্তু সবাইকে সবাই হেল্প করবে। এবং এইখানে এই ভিডিও যারা দেখে দেখতেছেন আপনারা, আপনারা ভালো করে জানেন যারা Canada আছেন বিশেষ করে, যে যারা স্টুডেন্টস আসতেছে তারা কি বিপদে পড়তেছে, টু বি ভেরি অনেস্ট খুবই বিপদে পড়তেছে সবাই। একটু সবার পাশে দাঁড়ানো যদি যায় যতটুকু পারা যায়, আমি জানি যে এখন খুব ক্রেজি, খুবই ব্যস্ততা সবাই, তারপর যতটুকু পারা যায়। আর এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ ভিডিও, প্লিজ একটু শেয়ার করেন সবার সাথে, সবার সাথে একটু শেয়ার করেন। আমি চেষ্টা করতেছি এই ধরনের ভিডিওসগুলো তৈরি করার জন্য যতটুকু পারা যায়, যাতে করে একটা মানুষ আগে থেকে একটু যদি উপকৃত হয় তাহলে দোষের কিছু না, আপনার বদলতে একজন উপকৃত হবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ব্লগে দেখা হবে, ইনফরমেটিভ ভিডিওস নিয়ে দেখা হবে, Canada র বিষয় নিয়ে দেখা হবে, আবিদের লাইফস্টাইল নিয়ে আবার দেখা হবে, আবিদের কি অবস্থা। দুদিন পর আবিদও ব্লগার হয়ে যেতে পারে, বলা যায় না, হ্যাঁ ব্লগার হয়ে ব্লগ করে করে সেও ই করতে পারে।
ইনশাল্লাহ ভাই।
সো সবাই দোয়া করবেন আবিদের জন্য, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আর আরেকটা কথা, সবাই প্লিজ দয়া করে বাসা ঠিক করে Canada তে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটা SUBSCRIBE করবেন।
আমাদের আমাদের চ্যানেলটা SUBSCRIBE করবেন।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ।